আসসালামু আলাইকুম। আপনারা কিন্তু অনেকে Wifi ব্যবহার করেন, কিন্তু আপনারা Wifi সে কাঙ্ক্ষিত স্পিড পান না। তো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব, আপনি যদি আপনার ফোনে একটা সেটিং করে নেন তাহলে কিন্তু আপনারা Wifi স্পিড দ্বিগুণ বেড়ে যাবে। তো আপনারা কীভাবে সেই সেটিংটা অন করবেন আজকে আমি আপনাদেরকে সেই প্রসেসটা দেখিয়ে দেবো। তার জন্য আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন আর আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন যাতে অন্যরা দেখতে পারে।
তার জন্য আপনার সরাসরি আপনার ফোন থেকে আপনার ফোনের সেটিং অপশনে চলে যাবেন। তারপর নিচে স্ক্রল করবেন, একদম নিচে। তারপর নিচে দেখতে পারবেন অ্যাবাউট ফোন নামে একটা অপশন, আপনারা এই অ্যাবাউট ফোনে একটা ক্লিক করে দিবেন। তারপর আবার নিচে একটু স্ক্রল করবেন, নিচে এই যে নিচে দেখতে পারবেন বিল্ড নাম্বার নামে একটা অপশন আছে, এই অপশনটাতে আপনারা ক্লিক করে দিবেন। সাত আটবার ক্লিক করে দিলে দেখতে পারবেন যে আপনাদের ফোনে ডেভেলপার অপশন অন হয়েছে। তারপর আপনারা ব্যাক করবেন, তারপর আবার এই সিস্টেমে একটা ক্লিক করে দিবেন। তারপর এই যে এখানে দেখতে পারবেন যে ডেভেলপার অপশন অন হয়েছে। তারপর আপনারা এই ডেভেলপার অপশনে একটা ক্লিক করে দিবেন। তারপর নিচে স্ক্রল করবেন, নিচে এই যে এখানে দেখতে পারবেন আনেবল Wifi বারবোস লগিং, আপনারা এই অপশনটা এখান থেকে অন করে দিবেন। আপনারা এই অপশনটা এখান থেকে অন করে দিলে আপনাদের Wifi স্পিডটা বেড়ে যাবে। তার তারপর কিন্তু আপনাদের ফোনে নেট স্পিডটা বেড়ে যাবে। তো আপনারা কিন্তু এই অপশনটা অন করার মাধ্যমে আপনাদের ফোনে নেট স্পিডটা বাড়িয়ে নিতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন।